হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মিশরি কালেকশন আর মিশরি থেকে আছেন শামীম ভাইয়া।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে দেখাবো শাড়ি, অল্প কিছু শাড়ি আছে, ঠিক আছে? এর আগে নিয়ে আসছিলাম, শেষ ওগুলো, আবার নতুন কিছু স্টক আসছে। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর ডেলিভারি চার্জ পাঠাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর ফুল অ্যাড্রেস দেবেন, হোম ডেলিভারি। প্রথমে যে ইন্ডিয়ান এটা থেকে শুরু করি। আপনার শাড়িটা দেখেন, অসাম শাড়ি। এটা আপনার হচ্ছে হলো, শাড়িটা দেখছেন, এটা আঁচল হবে, হুম, আর এটা পুরোটা আপনার কাজ করা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে?
আঁচল এটা পুরোটাই কাজ করা, ইন্ডিয়ান শাড়ি,
এটা বাজারে অনেক দাম। এটা ম্যাজেন্ডা কালার আপনার, ঠিক আছে?
ম্যাজেন্টা কালার।
হ্যাঁ, ম্যাজেন্ডা কালার, অসম্ভব একটা সুন্দর শাড়ি আপনার।
এটার দাম
প্রথম দেখেন, মাথা নষ্ট করা।
এই দেখেন,
ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো, ঠিক আছে?
ডেলিভারি চার্জ ছ পাঁচশো, মাত্র পাঁচশো।
যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এরপরে দেখাবো হলো আপনার যে এটা, এটা আরো সুন্দর, স্টোনের কাজ করা আছে আপনার।
এই দেখেন স্টোনের কাজ করা,
এটা হবে আঁচল, ঠিক আছে?
এটা তো সিল্কের উপরে
হ্যাঁ, সব সিল্কের। এটা অনেক সুন্দর এবং পাড়ে পুরোটাই কাজ করা আপনার। এটা সবার পছন্দের ল্যাভেন্ডার কালারটা, পাড়ের কাজটা দেখে দেন, এরকম পুরো পাড়ে কাজ করা হবে, ঠিক আছে?
ল্যাভেন্ডার পায়ের কাজ
এটা থাকবে মাত্র তিনশো টাকা। এরপর দেখাবো হলো আপনার সেটার ভিতরে একটা নতুন শাড়ি আসছে আপনার।
সেট,
এই যে দেখেন কাজটা দেখেন, অনেক গর্জিয়াস কাজ, ঠিক আছে?
এটা আর অনেক সুন্দর। হ্যাঁ,
মাথা নষ্ট করা কাজ আপনার। এই যে এটা আপনার ব্লাউজ পিস সহ সবগুলোর তো ব্লাউজ পিস
অ্যাড্রেসটা লিখে দেন, সুন্দরভাবে
এই যে ব্লাউজ পিসটা,
আছে, এটা ব্লাউজ পিস হবে, এই যে এটা ব্লাউজ পিস হবে,
নতুন করে লিখে দেন।
হ্যাঁ
আর কালো কোনো নাই, অ্যাশ কালার আছে।
আর এটা আপনার পাড়ে থাকবে,
কালারটা আরো অনেক সুন্দর।
হ্যাঁ পাড়ে থাকবে এটা, এটা এটা আপনার। আর এইটা হবে আপনার আঁচল, হ্যাঁ একটা আনকমন।
আঁচল
দেখেন লুকটা কি আসছে দেখছেন,
দেখা যাচ্ছে।
অনেক সুন্দর,
সেইরকম। এটা থাকবে মাত্র আজকের ভিডিওতে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এরপর দেখাবো যে এটা আপনার, এটাও সুন্দর ইন্ডিয়ান সিল্কের ভিতরে আঁচল সহ আপনার স্টোন।
এটা তো পুরোটাই স্টোন,
ভিডিওটা ভালো সহকারে দেখবেন, সেই কালার আপনার জাম কালার, ঠিক আছে?
এটা বেশি গর্জিয়াস।
অনেক গর্জিয়াস। এটা থাকবে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো। আজকে অফার,
মিশরি মানেই অফার।
মিশরি মানে অফার।
ওইটারই আর একটা দেখেন সবুজ কালার, ঠিক আছে?
দেখেন ওইটারই কালার,
একটু ডিফারেন্স আছে আপনি দেখেন, হ্যাঁ দেখেন কাপড়টা দেখেন, খুব সফট কাপড়।
এটাও সুন্দর, প্রত্যেকটাই অনেক সুন্দর।
এগুলো কিন্তু সব ইন্ডিয়ান, ঠিক আছে? লোকাল না কিন্তু আপনার।
হুম,
আমরা শাড়ি ব্যবসা করবো না দেখি স্টক লোট আউট করে দিচ্ছি, ঠিক আছে?
শাড়ির ব্যবসা আউট করে দেওয়া হচ্ছে
এই যে মাত্র এটাও থাকবে তিনশো টাকা আজকে, তিনশো।
মাত্র তিনশো।
যার লাগবে দুটো স্ক্রিনশট দিবেন। সিল্কিয়ান কালার, সবার পছন্দের কালার এটা। এরপর দেখাবো হালকা পেস্ট কালার, এটা তো আরো সুন্দর।
দেখেন হালকা পেস্ট, ওইটার ভিতরে পেস্ট কালার।
ইস, মাথা নষ্ট করে এগুলো শাড়ি তো বেশি লস, এগুলো আমাদের অনেক বেশি কেনা, দেখছেন শাড়িটা দেখেন অসম্ভব সুন্দর।
এটা কত থাকতেছে?
এটা থাকবে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
মাত্র তিনশো। আজকে খালি অফার।
অফার অফার অফার, খালি অফার চলে যাচ্ছে মিশরি থেকে।
দেখেন
এই ভিডিও থেকে শাড়ি না নিতে পারলে জীবনে শাড়ি নিতে পারবেন না, কারণ এত কম দামে এত গর্জের শাড়ি কেউ দিবে না, ঠিক আছে?
দেখেন
এটা থাকবে মাত্র দুশো টাকা।
পায়ের দেখছেন মাত্র দুইশো।
দুশো টাকা কোনো জিনিস আছে আপনার?
না
বারো হাত শাড়ি দুশো টাকা কে দিবে? মিশরি থেকে সম্ভব।
আবার দামি বের হয়েছে, এই যে দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান মাথা নষ্ট করা, দেখছেন একদম পুরোটাই নেটের উপর কাজ করা আপনার হ্যাভি একটা জিনিস, সে একটা অসাম জিনিস।
দেখেন আবার দামি একটা শাড়ি বের হয়েছে, ইন্ডিয়ান শাড়ি, অনেক সুন্দর, পুরোটাই অনেক গর্জিয়াস।
কার কপাল আছে জানি না আপনার, যে আগে টাকা পাঠাবে তার থাকবে এটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা কত থাকতেছে?
এটা থাকবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
মাত্র চারশো। দেখেন এগুলো মার্কেটে যেটা বাইশশো ছাব্বিশশো টাকা রেট পড়ে যাবে, দুইয়ের নিচে কোনো শাড়িই নাই।
এটা দুইয়ের নিচে কোনো শাড়ি নাই। এই যেটা দেখেন
এটা দেখেন, এটা আরো অনেক গর্জিয়াস,
মাথা নষ্ট করা, দেখছেন ডিপ ম্যাজেন্ডা কালার আপনার, ঠিক আছে?
কাজগুলো দেখেন। হুম, পুরোটাই কাজ করা, মাত্র পাঁচশো।
কার কপাল আছে জানি না, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
দেখেন এটা নিতে গেলে তো তিনের উপরে বাজেট।
এগুলো তো পাবেই না আপনার। এই সবুজ কালার আর একটা লোভনীয় কালার বেরোচ্ছে,
দেখেন
এগুলো শাড়ি নিয়ে রাখতে পারবেন আপনারা, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, গিফট করতে পারবেন। এই যে দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজ, যখন পরবেন, আমরা তো আসলে শাড়ি পরতে পারি না আপনার, এই কারণে সমস্যা দেখেন, তাছাড়া তো আরো সুন্দর লাগতো আপনার।
এই দেখেন
এই যে দেখেন অবাস্তব।
অনেক সুন্দর,
যারা আমাদের রেগুলার কাস্টমার তারা খালি অর্ডার দিবেন তাহলেই হবে, আর যারা নতুন কাস্টমার তারা ডেলিভারি চার্জ পাঠাবেন। এটা থাকবে মাত্র তিনশো।
মাত্র তিনশো।
সুতির ভিতরে একটা আছে আপনার, রাফ ইউজ করার জন্য নিতে পারতেন, এটা অনেক দামি বিক্রি করছি, এখন কমাই দিয়ে দিলাম।
দেখেন সুতির ভিতরে একটা হবে। এটা কত থাকতেছে?
ইনটেক কিন্তু উনছেড়া ফাটা নাই আপনার, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো।
এই যে সাদা একটা আছে আপনার, হ্যাঁ এটাও সুতি আপনার, এটাও থাকবে মাত্র দুইশো টাকা।
সাথে একটা আছে, এটা কত থাকতেছে? মাত্র দুইশো।
এই যে কাঁচা হলুদ একটা আছে আপনার, বেশারি আপনার, এটাও মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
কাঁচা হলুদ, মাত্র দুইশো টাকা।
এই যে নেটের ভিতরে একটা আছে আপনার, পাথরের কাজ করা,
পাথরের কাজ করা, এটা কত দিয়ে দিবেন?
এটা দিয়ে দিলাম দুইশো, মাত্র দুইশো, মাত্র দুইশো।
মাত্র দুইশো, মাত্র দুইশো না, এটা অফারে থাকে গেল।
এই স্টোনের একটা আছে খয়েরি কালার আপনার, ইন্ডিয়ান, ঠিক আছে?
দেখেন
এটাও থাকবে মাত্র দুইশো টাকা, দুইশো।
কাজ করা, মাত্র দুইশো।
এটার একটা দামি শাড়ি বেরিয়েছে, ঠিক আছে?
দেখেন এটা দেখেন,
আপনার চেরি জর্জেটের উপর পুরোটা কাজ করা, খুবই গর্জিয়াস দেখেন, ঠিক আছে?
এটা দেখেন এটা অনেক সুন্দর।
কালারটা লোভনীয় কালার আপনার, থাকবে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
হ্যাঁ, মাত্র তিনশো।
আর একটা দামি বের হয়েছে, দেখেন কার কপাল আছে জানি না, রিস্টোন করা আছে আপনার, খয়েরি কালার, ঠিক আছে? এটা পুরোটা দেখাচ্ছি আমি, দেখেন এটা হবে মাঝখানে থাকবে, আর এটা হবে আচুর আপনার, হবে একটা আনকমন, এই যে এই কম্বিনেশন আসবে আপনার, ঠিক আছে?
এটা কত? আচ্ছা দেখেন
এটা থাকবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
মাত্র চারশো, মাত্র চারশো।
যারা নেবেন দুটো স্ক্রিনশট দেবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, ঘরে বসে কাপড় নেবেন।
যা যেটা নেবেন দ্রুত অর্ডার দেবেন।
এবার দেখাবো হাফ সিল্কের, হাফ সিল্ক যারা প্রিন্টার আপনার বাইরে পড়াবেন তাদের জন্য ব্লাউজ পিস সহ আছে আপনার।
হাফ সিল্ক
এই যে দেখেন পুরোটা দেখে দিচ্ছি, এটা থাকবে মাত্র আজকের ভিডিওতে তিনশো টাকা।
তিনশো টাকা।
আর একটা ভারী কাজে জর্জেটে বের হয়েছে সেটের ভিতরে, এটা আরো সুন্দর।
হ্যাঁ দেখেন কাজ দেখেন,
এই যে কাজটা দেখেন, ঠিক আছে, পুরোটা স্টোন করা, একবার দামি, এটা থাকবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
স্টোন, পুরোটাই স্টোন, মাত্র চারশো।
আচ্ছা, হাফ সিল্কের মধ্যে একটা দামি বের হয়েছে আপনার,
দেখেন হাফ সিল্ক আরেক পিস আছে,
তো আপনারা অফিস টফিস সব করতে পারবেন, এটা এত সুন্দর একটা প্রোডাক্ট, মাথা নষ্ট করা, ঠিক আছে?
স্ট্যান্ডার্ড।
পাটটা দেখে দেন, অরিজিন ইন্ডিয়ান আপনার, ঠিক আছে?
এই যে প্যান্ট দেখেন,
থাকবে মাত্র তিনশো টাকা। আজকের ভিডিও থেকে মাল না নিতে পারলে আর জীবন নিতে পারবেন না।
আরেকটা
এই যে একটা বেরিয়েছে আপনার হ্যাভি, সেই জিনিস মাথা নষ্ট করে।
কাপড় দেখেন,
বাপরে বাপ, এটা কি বারে, এটা কি শাড়ি বাড়ছে?
জামদানি।
হ্যাঁ, জামদানি। হ্যাঁ, এটা বাজারে অনেক প্রাইস।
এটা কত থাকতেছে?
এটা আজকের ভিডিও দিয়ে দিলাম মাত্র চারশো, মাত্র চারশো, মাত্র চারশো।
মাত্র চারশো। মাত্র চারশো টাকা জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন।
এটা কোঠার ভিতরে একটা আছে আপনার কোঠা, আচ্ছা এটাও দিয়ে দিলাম, অফারে দিয়ে দিলাম, ঠিক আছে?
ওঠা এটা কত?
এটা দিয়ে দিলাম মাত্র তিনশো টাকা, যান তিনশো না যান দুইশো দিয়ে দিলাম এটা, যান দুইশো, যান অফার, যান এটা দিয়ে দিলাম মাত্র দুইশো।
মাত্র তিনশো টাকায়। দুইশো নেন অফার, আজকে খালি অফার, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন,
সেটটা দেখেন খুবই সুন্দর সেট, পুরোটাই খুলে দেখে দিলাম। এগুলো মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
তারপরে দেখাবো একটা আনকমন আপনার, যারা এক কালারের মধ্যে পড়েন, অনেকে রিকোয়েস্ট করতে ভাই এক কালারের মধ্যে একটু শাড়ি দেখায়, তাদের জন্য নিয়েছে।
এই যে দেখেন একটা হ্যাঁ এক কালার,
কুচিটা দেখেন এক কালারের ভিতরে, এই যে এটা চেরি জর্জেটের আপনার, ঠিক আছে?
দেখেন কুচিটা দেখেন, চেরি জর্জেট, মাত্র তিনশো টাকা।
এটা থাকবে মাত্র তিনশো টাকা। এক পিসই আছে, কার কপালে জানি না, যে আগে অর্ডার করবে সেই পাবে, মাত্র তিনশো টাকা।
সেইভাবে এক পিসই আছে দেখেন, এটা অফার তিনশো টাকায়।
হ্যাঁ, এই যে আর একটা আছে গোল্ডেন আপনার ইন্ডিয়ান, ঠিক আছে?
দেখেন গোল্ডেন ইন্ডিয়ান, এক কালার গোল্ডেন, দুই পিস মাত্র মাত্র তিনশো টাকায় দুই, ডেলিভারি চারশো চারশো অফার।
এটাও আপনার দুই পিস হয় মাত্র, হ্যাঁ মাত্র তিনশো টাকা। হ্যাঁ, ডেলিভারি চারশো চারশো টাকা, ঠিক আছে? আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।
ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।